সম্মানিত দেশবাসী, জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে তিরিশে এপ্রিল তার শাসনামলে উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেন। এই উনিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে তিনি সর্বপ্রথম জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল, সংক্ষেপে জাগদল গঠন করেছিলেন। এই জাগদলের সমন্বয়ক ছিলেন আব্দুস সাত্তার। পরবর্তীতে তিনি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার চিন্তা করেন। সেই চিন্তা থেকে তিনি পহেলা সেপ্টেম্বর উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি প্রতিষ্ঠার পর তিনি উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দের পহেলা সেপ্টেম্বর বিকেল পাঁচ ঘটিকার সময় রমনা রেস্তোরাঁয় এই দলটি ঘোষণা করেছিলেন। বিএনপি ঘোষণার পর তিনি সর্বপ্রথম উনিশ দফা কর্মসূচি নিয়ে কাজ করতে থাকেন। উনিশশো উনাশি খ্রিস্টাব্দের সাতাশে জানুয়ারি জাতীয় নির্বাচনের ঘোষণা দেন। এই নির্বাচন পরপর দুই দফা পিছানো হয়। পরিশেষে আঠারো ফেব্রুয়ারি এই কাঙ্ক্ষিত নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেই নির্বাচনের ফলে তিনি বাংলাদেশের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি হিসাবে শপথ নেন এবং তিনি সততা ও নিষ্ঠার সাথে উনিশ দফা কর্মসূচি নিয়ে কাজ করতে থাকেন। তিনি অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অল্প দিনের মধ্যে সাধারণ মানুষের হৃদয়ে স্থান করে দিতে সক্ষম হন। তার জনপ্রিয়তা আকাশচুম্বী হয়েছিল। এর মূল কারণ ছিল তিনি সাদাসিধে, একেবারে সাধারণ মানুষের মতো তিনি চলতেন।
তার মধ্যে অর্থ লিপ্সা ছিল না, সম্পদ কুক্ষিগত করার কোনো প্রচেষ্টা ছিল না। সততা ও নিষ্ঠার সর্বোচ্চ দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন। পরিশেষে বাংলাদেশ সেনাবাহিনীর কতিপয় উচ্চাভিলাষী ও পথভ্রষ্ট সদস্য কর্তৃক উনিশশো একাশি খ্রিস্টাব্দের তিরিশে মে দিবাগত রাত্রে চট্টগ্রাম সার্কিট হাউজে তিনি নিহত হন, শাহাদত বরণ করেন। তার এই নিহতের পর দেশের সর্বস্তরের মানুষ শোকে এবং দুঃখে মর্মাহত হন। চট্টগ্রাম থেকে তার লাশ যখন ঢাকাতে আনা হয় এবং সেখানে যখন তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়, এই নামাজ ছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জানাজার নামাজ, যেখানে লক্ষ লক্ষ মানুষ শরিক হয়েছিলেন। এতে প্রমাণিত হয় তিনি মানুষের মন কিভাবে জয় করেছিলেন। আজও এদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করে।